কিছুদিন আগে ঘুরে এলাম Kanpur IIT থেকে। Kanpur IIT তে Techkriti বলে একটা tech fest হয়, সেখানে বিনায়কের ইউনিভার্সিটির কিছু স্টুডেন্ট পার্টিসিপেট করেছিল বিভিন্ন ইভেন্টসে। সকাল ছটার সময় আমাদের ট্রেন ছিল আনন্দবিহার টার্মিনাল থেকে। সবাই ওই স্টেশনেই আমরা মিট করেছিলাম। আর এই হচ্ছে বিনায়কের সেই সমস্ত স্টুডেন্টস যাদের সাথে আমরা আগামী তিন চারটে দিন খুব আনন্দ করে কাটিয়েছিলাম। আমাদের সিটগুলো হয়তো এক জায়গায় পড়েনি, তবে আমরা খুব চেষ্টা করে সেগুলো যতটা সম্ভব এক জায়গায় এনেছিলাম এবং তারপরে সবাই মিলে খুব আনন্দ করে ট্রেনে চার পাঁচ ঘন্টা কাটিয়ে নেমেছিলাম Kanpur সেন্ট্রাল স্টেশনে। এটাই হচ্ছে আমাদের পুরো গ্রুপ। আমরা সবাই মিলে স্টেশনে নেমে কয়েকটা রিক্সা করে যাত্রা শুরু করলাম IIT র উদ্দেশ্যে। আমাদের সাথে একই রিক্সাতে বিনায়কের একজন স্টুডেন্ট ছিল, সেই শহরটার বিভিন্ন পুরনো গল্প করছিল। এখানে প্রচুর চামড়ার কারখানা ছিল, কিন্তু আস্তে আস্তে রেক্সিন বা ওই ধরনের জিনিসের ব্যবহার বেড়ে যাওয়াতে কারখানাগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। তাই শহরটার আগের মতো হয়তো অতটা ঐতিহ্যশালী নেই। এই সমস্ত গল্প করতে করতেই পৌঁছে গেলাম আমরা IIT Kanpur এ। এখানে দেখলাম ক্যাম্পাসের মধ্যে দিয়ে রেল লাইন গেছে। ব্যাপারটা দেখে আমার বেশ অদ্ভুতই লাগলো। তারপরও বেশ আরও অনেকটা রাস্তা এইভাবেই রিক্সা করে আমরা গেলাম। বেশ কিছুটা রাস্তা যাওয়ার পরে একটা জায়গাতে নেমে আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হলো। এখানে কিছু এন্ট্রি করানোর ব্যাপার ছিল, সেই সমস্ত পেপার ওয়ার্কস আমরা শেষ করে তারপরে আবার গেলাম মেন ইভেন্ট গ্রাউন্ডের দিকে। এটা হচ্ছে সেই জায়গাটা যেখানে আমাদের প্রথম রেজিস্ট্রেশন করতে হয়েছিল। এখন আমরা যাচ্ছি মেন ইভেন্ট গ্রাউন্ডের দিকে। ইভেন্ট গ্রাউন্ডে নেমে আমাদের বাইরে কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল। আমরা যে সময় বাইরে ওয়েট করছিলাম, বিনায়ক ওই সময় অন্য College থেকে আসা কিছু স্টুডেন্টদের সাথে আলাপ জমিয়ে নিচ্ছিল, আর আমি চারপাশটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। এটা হচ্ছে ইভেন্ট গ্রাউন্ডের ভেতরের ছবি। এখানেই মেন রেজিস্ট্রেশন অফিস। এখন আপনারা যাদেরকে দেখছেন এরা হচ্ছে পাভিকা আর প্রাঞ্জুল, খুব মিষ্টি দুটো মেয়ে। আমি আগামী তিন চারটে দিন গার্লস হোস্টেলে এদের সাথেই কাটিয়েছিলাম। এখানে যদিও ফ্যাকাল্টিদের সেপারেট রুম দেওয়ার ব্যবস্থা ছিল, কিন্তু কিছু একটা সমস্যা হয়ে যাওয়াতে বিনায়ককে কাটাতে হয়েছিল বয়েজ হোস্টেলে, আর আমি কাটিয়েছিলাম গার্লস হোস্টেলে পাভিকার প্রাঞ্জুলের সাথে। ইভেন্ট গ্রাউন্ড থেকে বেরিয়ে এরকম চারদিক একটু অগোছালো দেখলাম, যদিও এখন ডেকোরেশনের কাজ চলছে। এখানে একটা পোস্টার পেন্টিংয়ের কাজ চলছিল। আমার এটা খুব ভালো লেগেছিল দেখতে, তাই এইটার বারবারই আমি ভিডিও করেছি। আমাদেরকে গার্লস হোস্টেলে পৌঁছে দিয়ে বিনায়করা চলে গেল ওদের হোস্টেলে। আর এখন যেটা দেখছেন এইটাই হচ্ছে আমাদের জন্য অ্যালটেড রুম। রুমটা বিশাল বড় আর মাটিতে এরকম প্রচুর বিছানা করা ছিল।
তবে আমার মনে হয় এখানে যারা ছিল তাদের সবাই আমি ছাড়া স্টুডেন্টস এবং এই টেককৃতিতে পার্টিসিপেট করতে বিভিন্ন College ইউনিভার্সিটি থেকে এসেছিল। এখন আমি রুমের সামনের বারান্দাটা দিয়ে হেঁটে যাচ্ছি। এই বারান্দাটা অনেকটা চওড়া আর ভীষণ পরিষ্কার। আমার রুমটা ছিল চারতলায় আর এটা হচ্ছে নিচে আসার রাস্তাটা। বিকেলের পড়ন্ত সূর্যের আলোতে চারপাশটা দেখতে ভীষণ সুন্দর লাগছিল, তাই আমি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আশপাশটা একটু দেখছিলাম। দূর থেকে ময়ূরের ডাকের শব্দও আসছিল, যদিও আমি তার ভিডিও করতে পারিনি। আর এখান থেকে আরেকটু এগিয়ে গেলে সামনেই হচ্ছে ওয়াশরুম। এই রকম অনেকগুলো ওয়াল পেন্টিং আমি এখানে বিভিন্ন জায়গায় দেখেছি। সন্ধেবেলায় আমরা বেরিয়ে পড়েছি এখন মেন ইভেন্ট গ্রাউন্ডের দিকে। ক্যাম্পাসটা বেশ অনেকটাই বড়, তাই অনেকটা হেঁটে আমাদের গ্রাউন্ডের দিকে যেতে হতো। আর সেই জন্যেই মনে হয় এখানকার স্টুডেন্টসরা ক্যাম্পাসের মধ্যে ম্যাক্সিমামই সাইকেল ব্যবহার করে। চারদিকে এখনও ডেকোরেশনের কাজ চলছে আর সব কিছুই করছে এখানকার স্টুডেন্টসরা। সিনিয়রদের তত্ত্বাবধানে জুনিয়ররা এখানে অক্লান্ত পরিশ্রম করে চলেছে। আমি আসা থেকে একই দৃশ্য দেখে যাচ্ছি। খুব ভালো লাগছে এই সমস্ত কিছু দেখে, ভীষণ অর্গানাইজড। আস্তে আস্তে আমরা পৌঁছে গেলাম মেন ইভেন্ট গ্রাউন্ডের দিকে। আজকে শুধুমাত্র এই হোভারক্রাফটেরই কম্পিটিশান হচ্ছিল। আমরা যখন পৌঁছলাম তখন কম্পিটিশান শুরু হয়ে গেছে আর সকলেই তাদের নিজেদের কলেজকে সাপোর্ট করতে ভীষণ ব্যস্ত, তাই প্রত্যেকের মধ্যেই উত্তেজনা তখন চরমে। এই হোভারক্রাফটের কম্পিটিশানই বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম, তারপরই আজকের দিনের মতো এখানেই শেষ, ফিরে এলাম আমরা হস্টেলে। আমার আর বিনায়কের কিছু ওয়ার্কশপের জন্য রেজিস্ট্রেশন করা ছিল, সেগুলো অ্যাটেন্ড করার জন্যেই আমরা সকাল সকাল পৌঁছে গিয়েছি এদের যে ক্লাসরুমের জায়গাটা সেইখানে। এখানে পৌঁছে ক্লাসরুমে ঢোকার আগে আমি আশপাশটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। এইটাই হচ্ছে ক্লাসরুমের বিল্ডিং। এই বিল্ডিংয়ের তিনতলাতেই আমাদের ক্লাস হয়েছিল। এখন আমি যাচ্ছি কালচারাল গ্রাউন্ডের দিকে। আজকে অঙ্কিত তিওয়ারি নাইট আছে এবং এখানে ছেলে আর মেয়ে দুজনের এন্ট্রি আলাদা, তাই আমি একাই যাচ্ছি। আজকে অঙ্কিত তিওয়ারির পারফরমেন্স ছিল, আপনারা সেই পারফরমেন্সেরই কিছু টুকরো টুকরো অংশ এখন দেখবেন।
तोल के राज खोल के आया हूँ मैं सबको बोल के।
স্টুডেন্টসরা সবাই এই পারফরমেন্স ভীষণভাবে এনজয় করছিল, সেটা তাদের অ্যাপিয়ারেন্সেই বোঝা যাচ্ছিল। যদিও আমরা দুজনেই খানিকটা ভিড় এড়িয়ে একটু বাইরের দিকে মাঝে মাঝেই চলে আসছিলাম। এই প্রোগ্রাম শেষ হতে হতে প্রায় রাত্রি সাড়ে দশটা এগারোটা বেজে গেছিলো। তবে এখানে রাত্রিরটাকে ঠিক রাত্রির বলে গায়ে লাগতো না। এই প্রোগ্রাম শেষ করে আমরা এরপরে দুজনে মিলে আস্তে আস্তে হাঁটা লাগালাম মেন ইভেন্ট গ্রাউন্ডের দিকে। আর এটা সেই পোস্টারটা যেটা অলরেডি আপনাদেরকে একবার দেখিয়েছি, এটা এখন কমপ্লিট হয়ে গেছে আর দেখতে আরও সুন্দর লাগছে। এটাই হচ্ছে মেন ইভেন্ট গ্রাউন্ড, যেখানে কম্পিটিশানগুলো হচ্ছে। আজকে সব ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে, তাই জন্য এটা দেখতে আরও সুন্দর লাগছে। এখানে এখন সমস্ত স্টুডেন্টসরা বিভিন্ন জায়গায় জায়গায় বসে বসে নিজেদের মতো কেউ আড্ডা মারছে, কোথাও গান বাজনা হচ্ছে, বিভিন্ন রকমের গেমস চলছে, কিছু পেড গেমস আছে, কিছু ফ্রি আছে, তার সাথে তো খাওয়া দাওয়া আছেই। এই সব কিছু মিলিয়ে গ্রাউন্ড একদম পুরো জমজমাট। এখানে একবার পৌঁছে গেলে এটা রাত্রি এগারোটা না সন্ধে সাতটা বোঝার কোনো উপায় নেই। তার মধ্যে এই গেমসটা আমার ভীষণ ভালো লেগেছিলো, তাই এটা আমি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দেখেও ছিলাম আর ভিডিও করেছিলাম। এটা ছাড়াও এখানে বিভিন্ন রকমের গেমসের মধ্যে ছিল rifle shooting, archery, video game, augmented রিয়েলিটির কিছু গেম, এরকম আরও অনেক কিছু। এগুলোর জন্য আলাদা করে যদিও টিকিট কাটতে হচ্ছিল। এর মধ্যে বিনায়ক দু একটাতে পার্টিসিপেট করেও ছিল। এগুলো ছাড়াও মাঠের পাশে পাশে এই ছোটো ছোটো স্টলগুলোতে স্টুডেন্টসরা তাদের আনা রোবট, হোভারক্রাফট বা এরকম ডিভাইসগুলোকে একটু রিপেয়ার করে নেওয়ার সুযোগ পাচ্ছিল। আমরা ঘুরে ঘুরে চারপাশটা একটু দেখছিলাম। আবার কম্পিটিশানে অ্যাপিয়ার হওয়ার আগে তারা তাদের ডিভাইসগুলোকে একটা ফাইনাল চেক আপ করে নিচ্ছিল। এখানে ছিল প্রচুর খাবারের দোকান। প্রথমে তো আমরা ভিডিও করার ফাঁকে ফাঁকে দেখে নিচ্ছিলাম কোথায় কি পাওয়া যাচ্ছে। তারপরে ভিডিও করা শেষ করে আমরা এসে এখানে শুধু এটা ওটা খেয়ে গেছি সারা রাত ধরে। রাত্রিবেলায় ওই ধরনের খাবার নর্মালি আমি খাই না, কিন্তু বললাম না এখানে রাত্রিটাকে রাত্রির মনেই হচ্ছিল না, ভীষণ ভালো লাগছিল। একটা একদম নতুন জিনিস আমি এক্সপিরিয়েন্স করেছি এই Techkritiতে এসে।
খাবারের দোকানের ফাঁকে এই বইয়ের দোকানটাতেও প্রচুর ছাত্রছাত্রী এখানে ভিড় জমিয়েছিল। এই সমস্ত কিছু দেখতে দেখতে আমরা চারপাশটা একটু ঘুরে হেঁটে নিচ্ছিলাম। ইভেন্ট গ্রাউন্ডের মধ্যে এটা হচ্ছে রোবো ফাইটের এরিয়া, যাতে রোবটগুলো কোনোভাবে ফাইটের সময় বাইরে না আসে, তাই এই প্রিপারেশন। আর এগুলো হচ্ছে ড্রোনের জন্য তৈরি করা মেজ। যদিও ড্রোনের কম্পিটিশনের আমার কোনো ভিডিও সেভাবে নেই, কারণ সকালবেলা এগুলো হতো আর সকালবেলায় তো আমি ওয়ার্কশপেই থাকতাম। এরকম বিভিন্ন রকমের ইভেন্টস বেশ অনেক রাত্রির অবধি দেখে আমি ফিরে গেছিলাম আমার গার্লস হোস্টেলে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। এর পরের দিনের ভিডিওগুলো নিয়ে আসছে part two.